নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি পটল চিংড়ি বাটা। উপকরণে লাগছে 4টে পটল, 100 গ্রাম ছোট চিংড়ি, একটা বড় সাইজের পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, আদা 1 ইঞ্চি মতো, 4-5টা কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা অপশনাল, সর্ষের তেল এবং স্বাদ মতো নুন। প্রথমে পটলগুলো ভালো করে ধুয়ে পটলের গা হালকা করে চেঁচে নিতে হবে। মনে রাখবেন, পটলের খোসা কিন্তু ছাড়াবেন না, শুধুমাত্র পটলের গায়ের খোসাটা ঘষে নেবেন। দেখবেন পটলের উপরিভাগের খোসাটা একরঙা সবুজ দেখতে লাগছে। এইভাবে রান্না করলে রেসিপিটির স্বাদ আরও ভালো হয়। এরপর পটলগুলো ছোট টুকরো করে কেটে নিন। চিংড়িগুলোর খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখুন। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে চিংড়িগুলো হালকা ভেজে তুলে নিন। ভাজা চিংড়িগুলো ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিং জারে বা শিলে কেটে রাখা পটল, ভাজা চিংড়ি, রসুন কোয়া, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিন। কড়াইতে চিংড়ি ভেজে তুলে নেওয়ার পর যে তেল থেকে গেছে তার মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিন কালো জিরে। তারপর একে একে পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে 1-2 মিনিট মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিন পটল চিংড়ি পেস্টটি। সব কিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে করতে হলুদ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যোগ করে দিন। স্বাদ মতো নুন দিয়ে দিন। মাথায় রাখবেন, চিংড়ি ম্যারিনেশনের সময় কিছুটা লবণ আপনারা ব্যবহার করেছিলেন। সব কিছুকে একসাথে ভালো করে কষাতে থাকুন। মিশ্রণটি কষাতে কষাতে দেখবেন সারা বাড়ি এই রান্নার গন্ধে ম ম করছে। এরপর এক পর্যায়ে পুরো মিশ্রণটি তেল ছেড়ে দেবে এবং কড়াইয়ের গা থেকে দেখবেন ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থায় এলে বুঝবেন পটল চিংড়ি বাটা রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে সেটি তুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।